असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा অমৃতঙ্গময়।
নমস্কার, লিপিকা বলছি। আমাদের একশো একতম পর্বে রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ ও অভ্যর্থনা। আজ আমরা একটি বাউলাঙ্গের গান শিখব। ভৈরবী রাগের উপর গানটির তাল দাদরা। আমাদের ইলেকট্রনিক যন্ত্রে ডবল দাদরা বাজিয়ে আমরা গানটি শিখব একটু দ্রুত লয়। পর্যায় পূজা, উপপর্যায় বন্ধু। গানটিতে ভৈরবী রাগের একটু প্রভাব রয়েছে। কি কি বললাম? বাউলাঙ্গের গান ভৈরবী রাগের প্রভাবে প্রভাবিত। রচনাকাল উনিশশো চোদ্দ, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের শুরুর সময়, তেরোশো কুড়ি বঙ্গাব্দের সতেরোই চৈত্র। স্বরলিপিকার অনাদি কুমার দস্তিদার। রচনা স্থান কোথায় লিখলেন কবি গানটি? শান্তিনিকেতনে। বাউলাঙ্গের গান যখন সৃষ্টি হচ্ছে, রচনা স্থানটি কিন্তু শান্তিনিকেতন হওয়াই স্বাভাবিক। বিশ্বভারতী অনুমোদিত স্বরবিতানের একচল্লিশতম খণ্ডে আমরা এই গানটির স্বরলিপিটি পেতে পারি। এবারে গানে আসি। প্রথমে বাণী, তারপর সুর, স্বরলিপি দেখে দেখে। আপনাকে এই জানা আমার ফুরাবে না, এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা। কত জনম মরণেতে তোমারই ওই চরণেতে আপনাকে যে দেব তবু বাড়বে দেনা। আমারে যে নামতে হবে ঘাটে ঘাটে, বারে বারে এই ভুবনের প্রাণের হাটে। ব্যবসা মোর তোমার সাথে চলবে বেড়ে দিনে রাতে, আপনা নিয়ে করব যতই বেচা কেনা। গভীর তত্ত্বের গান, সেটি আমরা বুঝতেই পারছি গানের বাণীটি দেখে। আপনাকে এই জানা আমার ফুরাবে না, এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা। কত জনম মরণেতে তোমারই ওই চরণেতে আপনাকে যে দেব তবু বাড়বে দেনা।
আমার যে নামতে হবে ঘাটে ঘাটে বারে বারে এই ভুবনের প্রাণের হাটে। ব্যবসা মোর তোমার সাথে চলবে বেড়ে দিনে রাতে, আপনা নিয়ে করব যতই বেচা কেনা। কি অপূর্ব শেষের পংক্তি দুটি। ব্যবসা মোর তোমার সাথে চলবে বেড়ে দিনে রাতে, আপনা নিয়ে করব যতই বেচা কেনা, আপনাকে এই জানা আমার ফুরাবে না, এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা।
আপনাকে জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না। আপনাকে জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না। এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা, আপনাকে জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না। এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা, আপনাকে এই জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না। কত জনম মরণেতে তোমার ওই চরণেতে, কত জনম মরণেতে তোমার ওই চরণেতে, আপনাকে যে দেব তবু বাড়বে না। আপনাকে এই জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না। এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা, আপনাকে এই জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না। আমার যে নামতে হবে ঘাটে ঘাটে বারে বারে এই ভুবনের প্রাণের হাটে। আমার যে নামতে হবে ঘাটে ঘাটে বারে বারে এই ভুবনের প্রাণের হাটে। ব্যবসা মোর তোমার সাথে চলবে বেড়ে দিনে রাতে, ব্যবসা মোর তোমার সাথে চলবে বেড়ে দিনে রাতে। আপনা নিয়ে করব যতই বেচা কেনা, আপনাকে এই জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না। এই জানারে সঙ্গে সঙ্গে তোমায় চেনা, আপনাকে এই জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না। আপনাকে এই জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না। আপনাকে এই জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না।
সুন্দর না গানটি? আবার বলি, রচনা স্থান শান্তিনিকেতন, রচনার সালটি উনিশশো চোদ্দ, দিনটি সতেরোই চৈত্র তেরোশো কুড়ি বঙ্গাব্দ, স্বরলিপিকার অনাদি কুমার দস্তিদার। গানটির পর্যায় পূজা, উপপর্যায় বন্ধু। ভৈরবী রাগের আঙ্গিকে একটি অপূর্ব সুন্দর বাউলাঙ্গের গান। তাল দাদরা, গীতিমাল্য গ্রন্থে গানটি সংগৃহীত রয়েছে। স্বরবিতানের একচল্লিশতম খণ্ডে আমরা এই গানটির সঠিক স্বরলিপিটির হদিশ পেতে পারি। নানা ধরনের গান শেখা হচ্ছে, আশা করি তোমরা আনন্দ পাচ্ছ, এনজয় করছো। কিন্তু আমার একটু দুঃখ আছে, বিমল আনন্দে জাগো গানটি আমরা কিছুদিন আগে শিখেছিলাম, আগের মাসে সম্ভবত, খেয়ালাঙ্গে। ভারী সুন্দর গান, ছোট্ট গান, সেটি তো কেউ দেখলেই না তোমরা। এত সুন্দর একটি গান, একটু কঠিন ছিল, সেই জন্য কি না, সব ধরনের গান শিখতে হবে, নইলে আমরা আমাদের কবিকে বুঝতে পারবো না যে। ভালো থেকো সবাই, দেখা হবে আবার পরের ক্লাসে।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय।